আসসালামু আলাইকুম। সাহসী সিদ্ধান্ত নিল দুর্নীতি দমন কমিশন দুদক। অনেকে বলে থাকেন দুর্নীতি দমন কমিশন হলো একটি মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান। প্রকৃতপক্ষে কোনো রাঘব বোয়ালদের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নিতে পারে না, তারা সুষ্ঠু নিরপেক্ষ কোনো তদন্ত করতে পারে না। এই ক্ষেত্রে অনেকে দোষারোপ করে থাকেন দুর্নীতি দমন কমিশনের যে সকল কর্মকর্তারা আছেন তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত, যে সকল দুর্নীতি আছে তাদের থেকে ফয়দা লুটে টাকা পয়সার বিনিময়ে তাদেরকে ছাড় দিয়ে থাকে, তাদের বিরুদ্ধে সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে না। যাই হোক, এই মুহূর্তে এসে দুদক স্রোতের বিপরীতে গিয়ে এই অন্তর্বর্তী সরকারের আমলের একটি দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করার ইঙ্গিত দিয়েছেন। তারা সেটি পর্যবেক্ষণ করছেন, তারা সেটি প্রতিবেদন আকারে প্রকাশ করবেন বলে তারা জানিয়েছেন। সেই তদন্তটি কার বিরুদ্ধে করা হচ্ছে আমরা জানি। আমাদের বাংলাদেশে বহুল আলোচিত একটি বিষয়বস্তু, সেটি হলো জুলাই আগস্টের আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের মধ্য থেকে যারা অন্তর্বর্তী সরকারে প্রতিনিধিত্ব করছেন তাদের মধ্যে অন্যতম হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে। কেউ কেউ বলে থাকেন তার আশকারাতেই তার এপিএস দুর্নীতি করেছেন বা তিনিও সেটির সাথে জড়িত। ওই বিষয়টি নিয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করবেন বলে জানিয়েছেন। এই রিপোর্টটিতে বলা হচ্ছে, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা পিএ, ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার ৪ মে দুদকের প্রধান কার্যালয়ের সামনে এক প্রশ্নের জবাবে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব কথা জানান। এর আগে ২৫শে এপ্রিল রাজধানীর সেগুনবাগিচা দুদকের প্রধান কার্যালয়ে ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে সংস্থাটির মহাপরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আক্তার হোসেন বলেছিলেন, দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা পিএ ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করবে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক মহাপরিচালক বলেন, তাদের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে যে প্রতিবেদন প্রকাশ পেয়েছে, আইন অনুযায়ী সেটি কমিশনের যাচাই বাছাই সেল থেকে পরীক্ষা নিরীক্ষার পর কমিশনের অনুসন্ধান সাপেক্ষে প্রকাশ্য অনুসন্ধান শুরু হবে। এছাড়া তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জমা হলেও একই সেল সেটি খতিয়ে দেখার পর একই প্রক্রিয়া অনুসন্ধান শুরু হবে। দুর্নীতির আমলযোগ্য তথ্য প্রমাণ পাওয়া গেলে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই যে দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক বলছেন, দুর্নীতির সাথে যদি তাদের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
এই অনুসন্ধান করতে গেলে অনেকে ফেঁসে যেতে পারেন। অনেকেই কিন্তু বলছেন এপিএস পিএ যে দুর্নীতিটা করেছে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তার দায় কিন্তু তাদের কর্তা ব্যক্তিদের নিতে হবে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়াদেরকে নিতে হবে। অনেকেই বলছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ারাও এ সকল দুর্নীতির সাথে জড়িত। তবে আমার এখানে একটি কথা আছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুর্নীতির সাথে জড়িত নাও থাকতে পারেন, কিন্তু তিনি কর্তা ব্যক্তি হিসাবে দায় কিন্তু এড়াতে পারেন না। তার অধীনস্থ যদি কোনো কর্মচারী, তার একান্ত সচিব, একান্ত সহকারী যদি এমন দুর্নীতি করে থাকে, তিনি কোনো অবস্থাতে তার দায় এড়াতে পারেন না। এখন সবচেয়ে বড় কথা হলো, দুর্নীতি দমন কমিশন কি তাদেরকেও জবাবদিহিতার আওতা আনবে? তাদেরকেও কি অনুসন্ধানের অন্তর্ভুক্ত করবেন? তাদের বিরুদ্ধেও কি অনুসন্ধান করবেন? নাকি সেখানেও দুর্নীতি দমন কমিশন লেজ গুটিয়ে নেবেন? মানুষের যে বলে থাকে দুর্নীতি দমন কমিশন হলো একটি মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন থেকে যদি কোনো অনুসন্ধান করে, যে কর্তা ব্যক্তি অনুসন্ধান করবে, যে অফিসার তার সাথে যুক্ত থাকবে, তার চাকরি থাকবে তো? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এখানে প্রভাব বিস্তার করবে না, প্রভাবিত করবে না, এমন নিশ্চয়তা কি দুর্নীতি দমন কমিশন দিতে পারবেন? যদি দুর্নীতি দমন কমিশন সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নূরজাহান বেগম ফেঁসে যেতে পারেন বলে অনেকে ধারণা করছেন। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে নিয়ে তো ব্যাপক আলোচনা সমালোচনা। তিনি যেভাবে হেলিকপ্টার বিলাসিতা করেছেন, তার বাবাকে দিয়ে যেভাবে তিনি ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স করিয়েছেন, তার জীবন মানের যে অতিরঞ্জিত পরিবর্তন, তা নিয়েও ব্যাপক প্রশ্ন রয়েছে। অনেকেই বলছেন, বিশেষ করে গণ অধিকার পরিষদ বা আম জনতার যে সকল নেতারা রয়েছেন, তারা কিন্তু বারংবার বলছেন এই ছাত্র প্রতিনিধিরা এই সরকারকে ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ করছে, তারা নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে, তাদের নিজস্ব পকেট বাড়ি করছে। এই সকল বিষয়বস্তুকে যদি আমলে নেয় দুর্নীতি দমন কমিশন, তাহলে এই সকল ব্যক্তিরা কিন্তু ফেঁসে যেতে পারেন। তবে এখানে কিন্তু দুর্নীতি দমন কমিশন প্রভাবিত হতে পারেন। অনেকে বলেন বাংলাদেশের রাঘব বোয়ালদেরকে আদতে দুর্নীতি দমন কমিশন গ্রেপ্তার করতে পারে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে পারে না। উল্টো যারা দুর্নীতি দমন কমিশনের ব্যক্তিরা আছেন, কর্তা ব্যক্তিরা আছেন, তারা নিজস্ব পকেট বাড়ি করছেন। যাই হোক, দুর্নীতি দমন কমিশনের কাছে একটি ক্ষেত্র এসেছে নিজেদেরকে প্রমাণ করার জন্য। দেখা যাক তারা নিজেদেরকে ওই রূপ অর্থে প্রমাণ করতে পারেন কিনা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।